আসসালামু আলাইকুম। ইরানের রাষ্ট্রপতির হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হওয়ার এই বিষয়টি নিয়ে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশই আসলে এখন বলা যায় যে দুশ্চিন্তাগ্রস্ত। কয়েকটি কারণে দুশ্চিন্তাগ্রস্ত এবং তার এই যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হওয়ার ঘটনাটি এই অঞ্চলের বিভিন্ন দেশকে নতুন করে আবার অভ্যন্তরীণ বিষয়গুলোকে আর আঞ্চলিক বিষয়গুলোকে, বিভিন্ন দেশের সাথে সম্পর্কের বিষয়গুলোকে, নিজেদের নিরাপত্তার বিষয়গুলোকে নতুন করে ভাবিয়ে তুলবে এবং এই বিষয়গুলোকে হয়তো আবার নতুন করে ঢেলে সাজাতে চেষ্টা করবে। ইরানের রাষ্ট্রপতি গতকাল তার হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পরে আজ সকালে তাকে নিহত ঘোষণা করা হয়। পরবর্তীতে বিভিন্ন ধরনের পরস্পর বিরোধী তথ্য এবং খবর আসে ইরানের বিভিন্ন গণমাধ্যম থেকে। কখনো ইরানের সরকারের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার বরাত দিয়ে এক ধরনের খবর প্রচার করা হয়, কখনো ইরানের সরকারি কোনো সংস্থার কোনো প্রধানের বরাত দিয়ে অন্যরকম খবর করা হয়। যাই হোক, সবগুলো খবর ছাপিয়ে সর্বশেষ সঠিক এবং বাস্তব খবর যেটা, সেটা হচ্ছে ইরানের রাষ্ট্রপতির কে বহনকারী এই হেলিকপ্টারটিতে যারা ছিলেন সবাই নিহত হয়েছেন এবং তাদের সবার লাশ শনাক্ত করা হয়েছে। তাদের লাশকে বহন করে নিয়ে যাওয়া হয়েছে এবং আগামীকাল তাদের এই লাশগুলোর প্রথম জানাজা সম্পন্ন হবে। ইরানে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। একই সাথে ইরানের বাইরেও আরও অনেকগুলো মুসলিম এবং অমুসলিম দেশ ইরানের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে, ইরানের সহমর্মিতা ঘোষণা করে, ইরানের সাথে শোক বার্তা বা ইরানের সাথে এই শোক পালনের অংশ হিসেবে তারাও একদিন, ২ দিন, ৩ দিনের এই রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে, যার মধ্যে সিরিয়া, ইরাক, লেবানন এবং আরো অনেকগুলো মুসলিম দেশ আর ভারত এর কথা সামনে আসে, পাকিস্তান আছে। এই ঘটনা নিয়ে সমালোচনা আছে, এই ঘটনা নিয়ে ক্ষোভ আছে, এই ঘটনা নিয়ে অনেক প্রশ্ন আছে, যেগুলোর উত্তর খোঁজার চেষ্টা করছে অনেকেই। উত্তর খুঁজতে খুঁজতে হয়তোবা একটা সময় পরে উত্তর পাওয়াও যাবে না। তবে এই ঘটনায় কার হাত আছে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই ২ দিন পর্যন্ত বা আজকে সকাল থেকে আমরা যতগুলো লাইভ করেছি সবগুলোতে এই জিনিস নিয়ে আলোচনা করেছি, করার চেষ্টা করেছি। এখন এই ঘটনায় কার হাত আছে সেটা খুঁজে বের করার চেয়ে সবাই যে ইঙ্গিতটি দিয়ে দিচ্ছে সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত এই ঘটনা কোনো নাশকতা কিনা সে ব্যাপারে কোনো তথ্য ইরানের পক্ষ থেকে বা কোনো খবর বা কোনো কথা ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে না। তবে অনেকেই মনে করছেন যে এর পেছনে যদি নাশকতা থাকে তাহলে সেটা ইসরায়েল করে থাকতে পারে, কারণ হচ্ছে ঐতিহাসিকভাবে ইরানের সাথে ইসরায়েলের যে সমস্যা। যদি ইসরায়েল করে থাকেও তাহলেও আমার কাছে যেটা মনে হয় যে ইরান এই কথাটি কখনোই সামনে নিয়ে আসবে না। কারণ যদি ইরান এই বিষয়টিকে সামনে নিয়ে আসে যে ইসরায়েল ইরানের রাষ্ট্রপতির হেলিকপ্টারকে ভূপাতিত করে, রাষ্ট্রপতি এবং তার সাথে থাকা তার গার্ডের প্রধান, তার পররাষ্ট্রমন্ত্রী, একটা প্রদেশের গভর্নর সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করেছে, তাহলে ইরানের এই হত্যার প্রতিশোধ নেয়ার জন্য এর চেয়েও বড় ধরনের পাল্টা আক্রমণ করতে হবে। আর আমরা যেটা মনে করি যে ইরান এখনো পর্যন্ত সেই ধরনের পাল্টা আক্রমণ করার মতো পরিস্থিতিতে নেই। সুতরাং যদি এরকম কোনো ঘটনা হয়েও থাকে তাহলেও আমার কাছে মনে হয় ইরান এটাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিবে না বা বলবে না। আর যদি ইসরায়েল করেও থাকে, ইসরায়েল হয়তোবা সরাসরি আনুষ্ঠানিকভাবে এটা বলবে না, কারণ এটা বললে ইসরায়েলের উপরে আন্তর্জাতিক একটা কূটনৈতিক চাপ হয়তো আসতে পারে, বড় ধরনের কোনো চাপ না। কারণ হচ্ছে ইসরায়েলের উপরে বড় ধরনের চাপ সৃষ্টি করার মতো কেউ নেই, কারণ যেই বড় ধরনের চাপ সৃষ্টি করবে তার সামনে ঢাল হিসেবে দাঁড়াবে আমেরিকা। আপনারা জানবেন আজকে আন্তর্জাতিক যে আদালতটি আইসিসি, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি, আইসিসির প্রধান প্রসিকিউটর আজকে আইসিসির আদালতে একটা আপিল দাখিল করেছে। সেখানে সেই আবেদনে সে বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণে তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে যে ইসরায়েল গাজা ভূখণ্ডে যেটা করেছে সেটা হচ্ছে গণহত্যা, এবং গণহত্যার সংজ্ঞায়, গণহত্যার যে জাতিসংঘের ধারা, সেখানে যতগুলো গণহত্যার সংজ্ঞা আছে তার মোটামুটি 13টার মতো, তার মোটামুটি সবগুলোই ইসরায়েল করেছে। এবং এই আবেদনটি প্রসিকিউটর এই আদালতের কাছে করেছে যে ইসরায়েলকে, ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীকে এই গণহত্যার দায়ে দায়ী করে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হোক।
এই ঘটনার পরে একটু আগে মার্কিন প্রেসিডেন্ট কি বললেন? যে ইসরায়েলের বিরুদ্ধে যে যত কথাই বলুক আমরা এগুলো কোনো কিছুকে বিশ্বাস করি না, ইসরায়েলকে কেউ টাচ করতে পারবে না, ইসরায়েলের কোনো রাষ্ট্রপ্রধানকে বিশ্বের যত বড় আদালতই হোক কেউ টাচ করতে পারবে না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এটা বললেন। তাহলে আইনের শাসন কোথায় থাকলো, আর আইন তার নিজের গতিতে চলে বলে যে কথাটি আমরা জানি সেটাই বা কোথায় থাকলো? তো এটা এজন্য বলছি যে এই হচ্ছে সেই ইসরায়েল। সুতরাং এই ইসরায়েল যদি এই কাজটি করেও থাকে, তাকে দোষ দেয়ার আপাতত মনে হয় যেটা যে বড় একটা সুযোগ ইরান নিবে না। তবে ইসরায়েল যদি এটা করেও থাকে এবং এটা যদি এই অঞ্চলের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে ছড়িয়ে যায় বা গোয়েন্দা সংস্থাগুলো মনে করতে পারে, ধারণা করতে পারে, তাহলে যেই বিষয়টি সামনে আসবে সেটা হচ্ছে এই আরব বিশ্বের কোন দেশের রাষ্ট্রপ্রধান কতটা নিরাপদ। কোন দেশের রাষ্ট্রপ্রধান যদি তার দেশের মধ্যেও এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করে তাহলে সে কতটা নিরাপদ, হোক সেটা সৌদি আরবের রাষ্ট্রপ্রধান, মিশরের রাষ্ট্রপ্রধান, সিরিয়ার রাষ্ট্রপ্রধান, ইরাকের রাষ্ট্রপ্রধান, লেবাননের রাষ্ট্রপ্রধান, তারপরে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, কাতার বলুন আর কুয়েত বলুন, তুরস্ক বলুন, সবাই তাদের এই নিরাপত্তা সিস্টেমকে নতুন করে ঢেলে সাজাতে বাধ্য হবে। এবং যদি এটা ইসরায়েল করেই থাকে তাহলে কিভাবে করেছে সেটা ইরান সরাসরি তথ্য প্রমাণ বা তদন্ত করলেও বা তদন্তের রিপোর্ট দিলেও অথবা তদন্ত না করলেও এই সমস্ত দেশের গোয়েন্দা সংস্থাগুলো তাদের সামর্থ্য অনুযায়ী তদন্ত করার চেষ্টা করবে। যদি এটা ইসরায়েল করে থাকে তাহলে এই সমস্ত দেশের প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তি ভয়ে থাকবে, থ্রেটে থাকবে। কারণ ইসরায়েল বহু বছর ধরে, বহু দিন ধরে ইরানের রাষ্ট্রপ্রধানদেরকে সরাসরি থ্রেট দিয়ে আসতো, যেটা বিশ্বের অন্য কোনো দেশ, অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধানরা এই ধরনের থ্রেট অন্য কোনো রাষ্ট্রপ্রধানকে দেয় না, যে আমি তোমাকে মেরে ফেলবো, আমি তোমাকে হচ্ছে যে কোনো সময় হচ্ছে কি বলে তোমার জীবন নিয়ে নিব, এই ধরনের যে কথা। এবং এই কথাগুলো তারা জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে, জাতিসংঘের সাধারণ পরিষদের পোডিয়ামে বসে বলতে পারে সারা বিশ্বের সামনে। এরকম কথা বলার দুঃসাহস রাখে এত জঘন্যতম একটা রাষ্ট্র, এত জঘন্যতম একটা কিভাবে বলবো একটা সংস্থা, এখানে তাকে নিরাপত্তা দিয়ে এই মধ্যপ্রাচ্যে এনে বসিয়ে রাখছে আমেরিকা, ব্রিটেন। সুতরাং এই ঘটনা এই অঞ্চলের সবগুলো দেশকে তার নিরাপত্তা ব্যবস্থা, আর যেই সমস্ত দেশ নিরাপত্তার মধ্যে নেই, যেমন ধরুন যেই সমস্ত দেশ ইসরায়েলকে শত্রু মনে করে না রাষ্ট্র হিসেবে, রাষ্ট্রীয়ভাবে, সেই সমস্ত দেশ হয়তোবা ইসরায়েলের কাছ থেকে বড় ধরনের কোনো আঘাত আসবে না মনে করলেও ভিতরে ভিতরে ভয়ে থাকবে। অথবা এভাবে বলা যেতে পারে যে সেই সমস্ত দেশ ইসরায়েলের অলিখিত বা পরোক্ষ চাপের মধ্যে থাকবে, থ্রেটে থাকবে, যে দেখো তুমি আমার বন্ধু হও আর যাই হও, যেটা আমেরিকা মাঝে মাঝে করে, যে তুমি আমার বন্ধু হও আর যাই হও আর মিত্র হও, আমি শত্রুকে যদি এইভাবে আঘাত করতে পারি তাহলে তোমাকে আমি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে নখদর্পণে রাখতে পারি। এখন এই ঘটনা এখনো পর্যন্ত, যেটা বারবার বলি যে আসলে কে করেছে, কিভাবে হয়েছে নিশ্চিত না। যদিও শুরুর দিকে বলা হয়েছিল বৈরী আবহাওয়ার কারণে, পরবর্তীতে ইরানের বিভিন্ন গণমাধ্যম এটাকে ওই হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটির কারণে ঘটেছে বলে খবর করেছে। এখন যান্ত্রিক ত্রুটির কারণে ঘটাটা আসলে আরো বড় একটা কি বলে ঘাটতি দেশের জন্য, রাষ্ট্রের জন্য। রাষ্ট্রের প্রেসিডেন্ট যেই হেলিকপ্টারে চলবে সেই হেলিকপ্টার যান্ত্রিক ত্রুটি হওয়ার সম্ভাবনাই যদি থাকে তাহলে সেই হেলিকপ্টারে কেন তাকে চড়ানো হবে? আবার তুরস্কের পরিবহন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা তথ্য বলা হচ্ছে যে ওই হেলিকপ্টারের কোনো সিগন্যাল সিস্টেম ছিল না। এখন হেলিকপ্টারের যদি সিগন্যাল সিস্টেম না থাকে তাহলে হেলিকপ্টার থেকে আপনি পরবর্তীতে আশেপাশে বা হেলিকপ্টার থেকে বিভিন্ন ধরনের কি বলে এগুলোকে কন্ট্রোল সেন্টারে আপনি সিগন্যাল পাঠাতে পারবেন না, অথবা হেলিকপ্টার ধ্বংস হওয়ার পরেও সেখানে সিগন্যাল পাবেন না। এখন এটা হতে পারে হেলিকপ্টারের সিগন্যাল সিস্টেম ছিল না, অথবা হেলিকপ্টারের সিগন্যাল সিস্টেম বন্ধ ছিল, হয়তোবা ভিতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে অথবা বন্ধই ছিল, চলেনি, এরকম হতে পারে। অনেকের প্রশ্ন, এই 40 বছরের পুরাতন হেলিকপ্টারে কেন চলছেন তিনি? কেন এই 40 বছরের পুরাতন হেলিকপ্টারে একটা দেশের রাষ্ট্রপ্রধানকে উঠানো হবে যেখানে এই ধরনের সিস্টেমগুলো চলে না, যেখানে যান্ত্রিক ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকতে পারে? এটার উত্তর যদি আমরা ইরানের সাবেক রাষ্ট্রপতির মুখ থেকে, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে, জাভেদ জারিফের মুখ থেকে শুনি, তাহলে এভাবে বলতে পারি, তিনি যেটা বলেছেন যে ইরানের রাষ্ট্রপতির এই হত্যার পেছনে মূল দায়ী হচ্ছে আমেরিকা, এটা তার কথা। কারণ কি? কারণ হচ্ছে আমেরিকা ইরানকে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, যেই নিষেধাজ্ঞার আওতায় হচ্ছে ইরান কারো কাছ থেকে বিমান কিনতে পারে না, হেলিকপ্টার কিনতে পারে না বহু বছর ধরে। সবেমাত্র এই 3-4 বছর হলো রাশিয়া ইরানের সাথে একটা ভালো সম্পর্ক করার পরে রাশিয়াকে যখন আমেরিকা নিষেধাজ্ঞা দেওয়া শুরু করলো, তখন রাশিয়া আর কারো নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে ইরানের কাছে এই তার যুদ্ধ বিমান বিক্রির একটা চুক্তি করেছে, এখনো পর্যন্ত দিয়েছে কিনা সেটা নিশ্চিত না। এর আগে পর্যন্ত কারো কাছে ইরান কারো কাছ থেকে এই যুদ্ধ বিমান বলুন, হেলিকপ্টার বলুন, এগুলো কিনতে পারতো না। ইরানের যেগুলো আছে সেগুলো হচ্ছে সেই বিপ্লবের আগে যে সমস্ত হেলিকপ্টার, যে সমস্ত যুদ্ধ বিমান ছিল সেগুলো, এবং সেগুলোর বেশিরভাগই হচ্ছে আমেরিকার তৈরি। এই যে হেলিকপ্টারটিতে ইরানের রাষ্ট্রপতি এবং পররাষ্ট্রমন্ত্রী চড়েছেন সেটাও আমেরিকার তৈরি। এখন ইরানের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রীর কথা হচ্ছে, হেলিকপ্টার তো বিক্রি করছেই না আমাদের কাছে, এগুলোর খুচরা যন্ত্রাংশ আমাদের কাছে বিক্রি করছে না আমেরিকা, এবং বিক্রির ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। আমরা যদি অন্য কোনো কোম্পানির কাছ থেকেও খুচরা যন্ত্রাংশ কিনতে যাই, সেখানেও নিষেধাজ্ঞার মুখোমুখি হই। যে কারণে এতটুকু কথা আমরা জেনেছি তার মুখ থেকে। কিন্তু এটার পরে আমরা যেটা অ্যাড করতে পারি যে কারণে এই হেলিকপ্টারগুলোর আধুনিকায়ন হয়নি, এই হেলিকপ্টারগুলোর যে সমস্ত পুরোপুরি একেবারে তার নিরাপত্তা নিশ্চিত করতে, 100% নিরাপত্তা নিশ্চিত করতে যেই ধরনের পার্টসগুলো, যন্ত্রাংশগুলো, যেই ধরনের আধুনিক টেকনোলজি দরকার ছিল সেটা তারা পায়নি, এটা মনে করা হচ্ছে। তো এরকম যদি পরিস্থিতি হয়, তাহলে যেই প্রশ্নটা আমি বারবার করি, সেই ইরানের শক্তিশালী হতে যেই শক্তির কথা আমরা বারবার শুনি, ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করবে, এই অঞ্চলকে মুক্ত করবে, এই অঞ্চলকে শোষণ মুক্ত করবে, সেই শক্তি অর্জন করতে ইরানের আরো অনেক কাঠখড় পোড়াতে হবে, এটা বোঝা যাচ্ছে, এটা মনে করা হচ্ছে। এটা এই দুটো ঘটনায় বোঝা যাচ্ছে। একটা হচ্ছে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে গত কিছুদিন আগে যে বিশাল হামলা করলো সেটায়, আরেকটা হচ্ছে এই গাজা ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণ শুরুর পরে ইরানের যে সমস্ত নিরাপত্তায় যে সমস্ত ঘাটতি দেখা যাচ্ছে, ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে নিহত হচ্ছেন, এতে বোঝা যাচ্ছে যে ইরানের আসলে এই সমস্ত ক্ষেত্রে অনেক বড় ঘাটতি আছে যেগুলো আগে বোঝা যায়নি। ইরানের ড্রোনের কথাই যদি বলা হয়, তুরস্ক থেকে ড্রোন গিয়েছে ইরানের এই হেলিকপ্টারের বিধ্বস্ত এলাকাটি খুঁজে বের করার জন্য, এবং মোটামুটি অল্প সময়ের মধ্যেই বলা যায় যে সে জায়গাটিকে খুঁজে পেয়েছে। যদিও ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এটাকে অস্বীকার করেছে, কিন্তু একটু আগে তুরস্কের রাষ্ট্রপতিও বলেছেন যে ইরান তুরস্কের কাছ থেকে হেলিকপ্টার চেয়েছিল, যেই হেলিকপ্টারে হচ্ছে নাইট ভিশন ক্যামেরা আছে, রাত্রে দেখা যায় এ ধরনের ক্যামেরা আছে অথবা থার্মাল ক্যামেরা আছে।
তার মানে হচ্ছে ইরানের কাছে এই ধরনের হেলিকপ্টার নেই। এরপরে তুরস্ক প্রস্তাব দেয় যে ঠিক আছে, এই ক্যামেরার সাথে সাথে আমরা তোমাকে একটা ড্রোনও পাঠাই। ইরান সেটাও মেনে নেয় এবং তুরস্ক ড্রোন পাঠায়। যদিও ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে ওই অঞ্চলে এই জায়গাগুলো খোঁজার জন্য ইরানের 4টি বা 5টি ড্রোন সার্বক্ষণিক ওই জায়গাগুলোর উপরে উড্ডয়ন করেছে, কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে সেই ড্রোনগুলো এই বৈরী আবহাওয়ায় আসলে ওই জায়গাটিকে খুঁজে পায়নি, কিন্তু তুরস্কের ড্রোনটি খুঁজে পেয়েছে। যাই হোক, সেদিকেও যাব না, এটা আবার বেশি বড় ধরনের হয়তো অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যেতে পারে, অনেকে বলতে পারে। এখন এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর পরে ইরানের সার্বিক পরিস্থিতি কি? ইরানের সার্বিক পরিস্থিতি এখনো শান্ত। ইরানে আগামী 50 দিনের মধ্যে নির্বাচন হবে। ইরানের এই রাষ্ট্রপতি নিহত হওয়ার পরে তার উপরাষ্ট্রপতিকে এখন অস্থায়ী রাষ্ট্রপতি বানানো হয়েছে। তিনি এই 50 দিন রাষ্ট্র চালাবেন এবং এরপরে নির্বাচনে নিয়ে যাবেন। নির্বাচনের দিন তারিখও ঠিক করবেন তিনি। তার একটা কমিটি আছে, 3 জনের একটা কমিটি, সেই কমিটির মাধ্যমে পররাষ্ট্রমন্ত্রী, ডেপুটি পররাষ্ট্রমন্ত্রীকে এখন পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়েছে, যেটা ইরানের সংবিধানের ধারা অনুযায়ী। আর এই যে লাশগুলো খুঁজে পাওয়া গেছে, সেই লাশগুলো নিয়ে ইরানে জানাজা হবে, তারপরে তাদের দাফন হবে। এখন এই বিষয়গুলো নিয়ে অনেক দেশ ইরানকে সাহায্য করার জন্য বলেছে, অনেক দেশ ইরানের সাথে সহমর্মিতা প্রকাশ করেছে, অনেক দেশ ইরানের প্রতি শোক বার্তা পাঠিয়েছে, প্রায় সব দেশ। আমেরিকা সর্বশেষ পাঠালো একটু আগে ইরানের এই ঘটনায় শোক বার্তা পাঠালো। ইরান এই ঘটনার কারণে সারা বিশ্বে আসলে এটা যে কোনো দেশেরই যদি এরকম একটা ঘটনা হয়, ইমেজের সংকট হয়, ইমেজের সংকট হয়। এটা যদি তুরস্কেও ঘটতো, ইমেজের সংকট হতো। এবং এই ইমেজের সংকট কাটিয়ে উঠতে একটা দেশের অনেক বেশি সময় লাগবে। আর সেই দেশটি যদি ইরানের মতো একটা দেশ হয়, তাহলে আরো অনেক বেশি সময় লাগবে। কারণ ইরান তার নিজের অবস্থানটিকে যেই জায়গায় নিয়ে গিয়েছিল, এখন সেই জায়গা থেকে পুরোপুরি ভিন্ন একটা মেরুতে বা ভিন্ন একটা জায়গায় আছে। আর আমরা জানি যে মুসলিম বিশ্বে এখনো পর্যন্ত যতগুলো দেশ সামনে আগাতে চাচ্ছে, এদের মধ্যে সবচেয়ে পজিটিভভাবে ইমেজ তৈরি করেছিল ইরান। তুরস্ক একটা সময় পর্যন্ত করেছে, কিন্তু সবচেয়ে বেশি সামনে এগিয়েছিল ইরান। এখন ইরানের এই যে প্রযুক্তিগত সমস্যাগুলো, এই প্রযুক্তিগত সমস্যাগুলো এর পেছনে বড় কারণ যে আমেরিকার এবং পশ্চিমাদের দেয়া নিষেধাজ্ঞা, এটা তো নিশ্চিত। যদিও বহুবার বহুভাবে এটা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে এই নিষেধাজ্ঞাগুলোকে মারিয়ে ইরান তার প্রযুক্তিকে যথেষ্ট পরিমাণে একটা সম্মানজনক বা একটা কি বলে একটা অ্যাডভান্সড লেভেলে নিয়ে এসেছে, কিন্তু এই ধরনের ক্রাইসিসের মুহূর্তে বোঝা যায় যে আসলে সেই অ্যাডভান্সড লেভেলটা কত পর্যন্ত, যেটা এখন এই ঘটনায় মনে হচ্ছে বা দেখা যাচ্ছে। এখন এই ঘটনার পরে ইরানের আর কি কি করার থাকবে? ইরান তার এই সমস্ত ক্ষেত্রে যে ঘাটতিগুলো আছে সেগুলোকে পূরণ করার চেষ্টা করবে এবং সেক্ষেত্রে যেই সমস্যাটি এতদিন পর্যন্ত ফেস করছে যে নিষেধাজ্ঞার কারণে ইরান যে সমস্ত পার্টস যন্ত্রাংশ কিনতে পারেনি, এখন সেই সমস্ত যন্ত্রাংশ নিষেধাজ্ঞা এখনো চলার কারণে পশ্চিমা দেশ থেকে কিনতে পারবে না। কারণ পশ্চিমা দেশের একটা হেলিকপ্টারের যন্ত্রাংশ, পশ্চিমা দেশের হেলিকপ্টারের ইলেকট্রনিক যে সমস্ত ডিভাইস, যে সমস্ত যা আছে সেগুলো তো রাশিয়া বা চীন দিতে পারবে না, ওই সমস্ত দেশের দরকার হবে। সুতরাং ইরানের এখন যেটা করা উচিত বা করতে পারবে হয়তো বা করতেও চাইবে, সেটা হচ্ছে পশ্চিমা দেশের বাইরে যে সমস্ত দেশগুলোতে নিষেধাজ্ঞা নেই বা যে সমস্ত দেশগুলোতে থেকে সে এই ধরনের সামরিক এবং বেসামরিক অস্ত্র বা বেসামরিক এই ধরনের হেলিকপ্টার বিমান কিনতে পারে, সেই সমস্ত দেশ থেকে হয়তো সে কিনবে এবং সেই সমস্ত দেশ থেকে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস এবং যন্ত্রাংশ কিনে তার এই সামরিক সেক্টরটিকে আরো শক্তিশালী করবে। দ্রুত এটার উন্নয়ন দরকার, এটা মনে করা হচ্ছে। কারণ আপনি যত যাই করেন, আপনার কাছে সব ধরনের টেকনোলজি যদি থাকে তখন আপনি একেবারে পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ, এবং সেই সব ধরনের টেকনোলজির যদি সবচেয়ে হাই টেকনোলজিটি থাকে, যেমন ধরুন আপনার ড্রোন আছে, কিন্তু সেই ড্রোনে যথেষ্ট পরিমাণে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা নেই, অথবা উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার নেই, অথবা উচ্চ ক্ষমতা সম্পন্ন আপনার মোটর নেই, ইঞ্জিন নেই, সেই ড্রোন আপনি সব আবহাওয়ায় সবভাবে সফলভাবে চালাতে পারবেন না। এই ধরনের সমস্যাগুলো ফেস করছে, এটা বোঝা যাচ্ছে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, অগোছালো কথা বললাম, অনেকের হয়তো এই অগোছালো কথাগুলো ভালো লাগবে না। তারপরেও মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, যতটুকু সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করি মিডল পয়েন্টে থেকে। অনেকের প্রশ্ন যে আহমেদিনেজাদ পরবর্তীতে ইরানের প্রেসিডেন্ট হতে পারবেন কিনা। এখন তার আগের প্রশ্ন হচ্ছে আহমেদিনেজাদ ইরানের পরবর্তী নির্বাচনে দাঁড়াবেন অথবা দাঁড়াতে পারবেন কিনা সেটা। এবং আমার কাছে যেটা মনে হয়, হয়তোবা ইরানের পরবর্তী প্রেসিডেন্ট বর্তমান যাকে হচ্ছে অ্যাক্টিং প্রেসিডেন্ট বা এই অস্থায়ী প্রেসিডেন্ট বানানো হয়েছে, হয়তোবা সেই হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে।
আপনাদের কাছ থেকে প্রচুর প্রশ্ন আসছে, আজারবাইজান আর্মেনিয়ার বক্তব্য কি ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার পর? হ্যাঁ, আজারবাইজান আর্মেনিয়ার বক্তব্য ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার পরে আজারবাইজান আর্মেনিয়ার মধ্যের যে সম্পর্ক সেটা নিয়ে কয়েকটা বক্তব্য এসেছে, কিন্তু এটার সাথে সরাসরি সম্পৃক্ততা আছে কিনা এটা আমি নিশ্চিত না। এটার জন্য সময়ক্ষেপণ করতে হবে এবং খুঁজে দেখতে হবে। এই মুহূর্তে আমি যখন লাইভে আসছি তার কিছুক্ষণ আগে এই খবরটি এসেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ইরানের এই রাষ্ট্রপতির মৃত্যুতে যতগুলো শোকবার্তা আমি পড়েছি, যতগুলো শোকবার্তা এসেছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কি বলে কড়া বড় শোকবার্তাটি আমার কাছে মনে হয় রাশিয়ার প্রেসিডেন্টের কাছ থেকে এসেছে। এবং রাশিয়ার প্রেসিডেন্ট বলছে যে ইরানের সাথে রাশিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্কটা আমি একটু আগে বললাম যে 2016 সাল পর্যন্ত ইরানের সাথে রাশিয়ার সম্পর্ক এই অবস্থায় ছিল না, মাত্র দুই বছর ধরে এই পর্যায়ে এসেছে। এই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছেন ইরানের বর্তমান প্রেসিডেন্ট, এটা রাশিয়ার প্রেসিডেন্ট বলেছে। সুতরাং এই লোককে হারানো রাশিয়ার জন্য বড় ধরনের একটা ক্ষতি, এটা মনে করা হচ্ছে, এটা মনে করছে অনেকেই। আর অনেকগুলো প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, সবগুলো প্রশ্নের আমার মনে হয় উত্তর দিয়ে ফেলেছি। তারপরেও যদি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে থাকি তাহলে আপনারা একটু এই জিনিসটি আমাকে মনে করে দেবেন। হ্যাঁ, একটা প্রশ্ন একজনে বলেছেন যে ব্ল্যাক বক্সটি কোথায়, এই হেলিকপ্টারে ব্ল্যাক বক্সটি কোথায়? এখন এখানে তার আগেও প্রশ্ন হচ্ছে এই হেলিকপ্টারে আসলেই কোনো ব্ল্যাক বক্স ছিল কিনা। যদি থেকে থাকে তাহলে সেটা উদ্ধারের মাধ্যমে সবকিছু জানা যাবে, কিন্তু ব্ল্যাক বক্স ছিল কিনা এই ব্যাপারে কোনো বক্তব্য, কোনো তথ্য এখনো পর্যন্ত ইরানের কাছ থেকে আসেনি, আমরা শুনিনি। যে কারণে এই ব্ল্যাক বক্সের বিষয়টি এখনো পর্যন্ত শিওর না। আমরা এই বিষয়ে আরো তথ্য যেগুলো আসে, সবসময় তো আর লাইভে আসা সম্ভব হয় না, সেই সব তথ্যগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে রাখবো। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এখানে দিয়ে রাখছি, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে যে কোনো জায়গায় আপনারা যদি টেলিগ্রামে ঢুকেন তাহলে Sorwar Alam নিয়ে সার্চ দিলেই, SORWAR Sorwar Alam দিয়ে সার্চ দিলেই আপনারা টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।